ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দিব। তাহলে কার অনুসরণ করতে হবে ভাই? না কোনো নেতার? নেতার অনুসরণ করা লাগবে না? ভোটের আগে আমার নেতা তোমার নেতা, বল্টু নেতা, বল্টু নেতা, ঠিক কিনা? বল্টু নেতার যে তাকবীর রে ভাই, যাই একটা ফকিরও ভিক্ষা দেয় না, ওর তাকবীর শুনলে দেশতি থাকার মতো বুদ্ধি হয় না। আমার এলাকায় একজন বুদ্ধি বার করেছে, ফকির এত জ্বালায় বলে তিনতলা বিল্ডিং করেছে। কয়তলা? তিনতলা বিল্ডিং করে একবারে নিচে হলো লিফট ইয়া দিছে, কলিং বেল দিছে। কলিং বেল বোঝেন না? নিচের গেটে কলিং বেল দিছে, তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, বোঝেন না? তিন নম্বর তালা তুই শুয়ে থাকে যেন ফকির যেন ডিস্টার্ব না করে। কারণ বাংলাদেশে এত ফকির বাড়ছে, ফকিরের ভয়ে ওই জায়গায় তিন তলা শুয়ে থাকে ভাই। একদিন ফকির আসে তিন নম্বর টিভি মারিছে। ফকিরের কিন্তু বুদ্ধি আছে, বুদ্ধি নাই ওই কিন্তু দেখেন মা ছাড়া বাপ বলে ভিক্ষা চায় না, যেরকম ঠিক কিনা? যাহা তিন নম্বর টিভি মারিছে সঙ্গে সঙ্গে বাইরে আসে দেখে ফকির, কি অবস্থা রে, আমি শুয়ে আছিল ঘুমায় আছিল, আমি ফকিরের ভয়ে আমি এই কলিং বেল লাগানো তিন তালা করলো, আর এই সব আবার ফকির আবার টিপ মেরে ভিক্ষা আছে রে। ওই এলাকা ছুরগুর বলে যে কেমন বুদ্ধিজীবী আছে, ফকির তার কোনো ওয়াজ আছে কিনা? ফকির তার ওয়াজ বোঝেন না। আমার কাছে একজন দোয়া চাচ্ছে, হুজুর যে আমার স্বামী খালি আমার বিরক্ত করে, খালি সারাদিন বাড়ি পিট পিটায় পিট পিটায় পিট পিটায়, তো আমি হুজুর কি করব? এরকম অনেকে চায় না ভাই, অনেকে বুদ্ধি চায় না। অনেকে বলে হুজুর আমার এই বাচ্চা কাঁদতেছে হুজুর, তো কি করবো? আমার কাছে একজন এসে বলতেছে হুজুর বাচ্চা খুবই কান্দে, একটু ফু ফা দিয়ে দেন তো পানি পড়া আছে কিনা। আমি তখন ফু দিয়ে দিলাম, পরের দিন আবার ফু দিয়ে দিলাম, লিয়েছে দুই তিন দিন দেওয়ার পরে বলতে হুজুর আপনার ফুয়ের কোনো কাম নেই। আমি বললাম কেন? বলে আমরা বুদ্ধি করে যা একটা মোবাইল টাচ ফোন কিনে দিছি, যখনই কান্দে মোবাইল দিলে আর কান্দে না, ঠিক কিনা? এরকম কিন্তু নিয়ম বাড়িয়েছে ভাই। তো ফকিরের কিন্তু কঠিন বুদ্ধি আছে, ফকির ওই কলিং বলে টিপ মেরে ভিক্ষা আছে। ওই এলাকার মানুষ সুরগুল দিলে বুদ্ধিজীবী কে আছে রে, ফকির তাড়ানোর কোনো দোয়া আছে কিনা? হুজুরের কাছে যায়, যেখানে সেখানে যায়। কারণ আমি একদিন বিপদত পড়ছিলাম ভাই, আত্রাই থানায় ওয়াজ করতে গেছি, বজলুর রশিদ প্রধান বক্তার, আমি দ্বিতীয় বক্তা। তখন ওয়াজ করতে গিয়া আমার কাছে একজন পানি পড়া লিবার আইছে ভাই। তো পানি পড়া লিবার আইসা সামনে বলতে হুজুর আপনাকে পানি পড়া চাই। আমি বললাম হুজুর আইসে বজলুর রশিদ, আপনি তাক গেলেন। আমি হলাম তার বাচ্চা হুজুর, বুঝলেন না, কেবল শুরু করতেছি। তো বজলুর থেকে পানি পড়ার বলছে হুজুর বজলুর তিনটা বেটি, আমার দুটা বেটি, ওর বজলুরই তিনটা বেটি, অর্থ পানি পড়ালে লাভ নাই, আমি বেটার জন্য দোয়া চাই। তো হুজুর আপনার বলে একটা বেটা সওয়াল আছে, এই জন্য আপনার কাছে পানি পড়া লিবার আইছে হুজুর। চিন্তা করি স্যার, বাড়ির মালিক চিন্তা করে, দেখি এই ফকির তাড়ানোর দোয়া কে জানে। এলাকার মধ্যে সবাই বলতো হুজুর ফকির আমাকে বিরক্ত করে, দিনের বেলা ঘুম পাড়তে গেলে ফকির আসে ডিস্টার্ব করে, হুজুর ফকির তাড়ানোর কোনো দোয়া আছে কিনা, হুজুর এরকম একটা বুদ্ধি আমার দেন। এবার হুজুর একটা বুদ্ধি কি দিবে, তার একটা বদমাশ বখাট একটা লোক আছে, আমি বলতেছে বুদ্ধি একটা আছে ভাই, কুত্তার একটা কলিং বেলে সাউন্ড লাগা। কুত্তা বোঝেন না, কুত্তা ভ্যাক ভ্যাক বলে ফকির আর থাকবে না, কারণ ফকির সবচাইতে ভয় পায় কুত্তা দেখা। জোরে বলেন ঠিক কিনা? আমি হুজুর যদি আপনাদের এলাকায় টুপি মারতে কালো জুব্বা করে যাই ভাই, কুত্তা ঘেউ ঘেউ করে তাবড়ে ধরবে। জোরে বলেন ঠিক কিনা? ফকির ভয় করবে কুত্তা দেখলে। এই ফকিরের জন্য যদি তুমি ফকির তাড়াবার চাও তাহলে কুত্তার সাউন্ড কলি বেলে লাগাইয়া দাও। এই বুদ্ধি শুনে বিদেশি কুত্তার কলিং বেলে সাউন্ড দিছে ভাই। একটা লোক আইসা খালি রহিম ভাই রহিম ভাই বলে আব্দুর রহিম আব্দুর রহিম করে ডাকতেছে। তিন তলা শুয়ে আছে, একজন বলতেছে মুরব্বী ডাকা লাভ নাই, তিন তলা তিন নম্বর টিভি মারে। যাহা তিন নম্বর টিভি দিছে ভাই, সঙ্গে সঙ্গে কুত্তা খালি কুত্তা কিন্তু ভাই মুয়াজ্জিনের সাথে আর হুজুরের সাথে লাগে। জোরে বলেন ঠিক কিনা? আমাকে একজন বলে হুজুর মুয়াজ্জিন আজান দিলে কুত্তা লাগে কেন, আপনার হুজুর ওয়াজ করেন আপনি কি বলতে পারবেন না? আমি বললাম অবশ্যই বলতে পারবো, কুত্তা লাগার কারণ আছে। মুয়াজ্জিন পর্যন্ত হুজুরও কারে কুত্তা মানে মুয়াজ্জিন কার হুজুরও কিন্তু কুত্তা পর্যন্ত দেখতে পারে না ভাই। এমন সময় আমার কাছে বলতো হুজুর মুয়াজ্জিন আজান দিলে কুত্তা ঘেউ ঘেউ করে কেন? আমি বলতেছি কারণ আছে, মুয়াজ্জিনের বেটা নামাজ পড়ে কিনা খোঁজ নিয়ে দেখেন। তখন বলছে হুজুর মুয়াজ্জিনের তিন বেটা একটাও নামাজ পড়ে না, আর তিন বেটা নামাজ পড়ে না, আজান দেয় মানুষ ডাকে, এজন্য কুত্তা বলে তোর বেটা কাকে ডাক। বাংলাদেশে এরকম কিন্তু মুয়াজ্জিন আছে ভাই, মানুষ আজান দিয়ে ডাকে ভাই নামাজে তাই নামাজে তাই, আর নিজের বেটা কুত্তার মতো সাইজ হয়ে ল্যাবের মধ্যে ঘুমা। জোরে বলো ঠিক কিনা? বাগান বিদেশি কুত্তার সাউন্ড যা ঘেউ ঘেউ করছে, সঙ্গে সঙ্গে লোকটা মারছে ঝাড়ে দৌড়, এমন দৌড় মারছে ভাই। লোক ডাক দেয় বলতে মুরব্বী আপনি দৌড়ান কেন? বলে বিদেশি কুত্তা যেইভাবে ঘাউ ঘাউ করতেছে আমি ভয়ে দৌড় মারছি। বলে ওটা কলিং বেলের সাউন্ড, ওটা কলিং বেলের সাউন্ড। তখনই ভাইজান এবার উপর থেকে আব্দুর রহিম নামে আইছে, আসে বলতেছে ভাই আপনি বন্ধু আইছেন তো? হ্যাঁ। তারা ভাই বন্ধু তুই এই কুত্তার সাউন্ড কলিং বেলের লাগাইছিস কেন? বলে বন্ধু বিপদে পড়ছি, দিনের বেলা রাত্রি বেলা ঘুমাই, খুব রাত্রে ঘুম কম হয়, এই জন্য আমি দিনের বেলা ঘুম পাড়বার চাই, কিন্তু আমার দিনের বেলা ঘুমায় গেলে এমন ফকির বাইরে গেছে, এই ফকিরের ছোট আমার ঘুমানাই হলো দোষ নাই। আমি চিন্তা করলাম কি করব, ফকির তাড়ানোর কোনো কাজ আছে কিনা। আমাকে একজন বুদ্ধি দিল, ফকির তাড়ানোর বুদ্ধি আছে, বিদেশি কুত্তার একটা কলিং বেলের সাউন্ড লাগায় দাও, তাহলে ফকির কিন্তু কুত্তার ভ্যাগ ভ্যাগি দেখলে ভয় আর জীবনে কলিং বেলের টিপ দিবে না। আমি এই বলে এই কলিং বেল লাগায় দিছি, একদিন ফকির এসে কলিং বেলে জাহাজ টিপি মারছে, সঙ্গে সে কুত্তা ভ্যাগ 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 যখন করছে ভাই, এমন ঝাড়া দৌড় মারছে, এক ফকির ঝোলা টোপলা সব ছাড়া দৌড়াইছে। আর ওই ফকির এলাকার সব ফকিরকে একবার প্রচার করে দিছে যে ওই আব্দুর রহিমের বাড়ি যেন যায় তিন নম্বর টিভি মারো। বন্ধুরে, আমি এখন আরামে ঘুমাবার পারি, একটা ফকির আমার বাড়িতে আসে না, কারণ এরকম ফকির তারা আমাদের বাংলাদেশে বুদ্ধি আসছে না নাই ভাই। আরো জোরে কন। আল্লাহ কোরআনে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তোমরা এতিমদেরকে ধমক দিও না এবং সাইলকারীকে ফেরানো যাবে না। আমাদের বাংলাদেশে এরকম কিন্তু শুরু হয়ে গেছে ভাই, যেরকম ঠিক কিনা? আমি ওয়াজ করতেছিলাম, নবীর অনুসরণ করলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবে। ফাত্তা বিউনি নবীর অনুসরণ করলে আল্লাহ আমাদের ভালোবাসবে। সেই নবীর অনুসরণ কি আমাদের বাংলাদেশে আছে ভাই? আছে। নবীর অনুসরণ কি আমাদের বাংলাদেশে আছে? দুই হাজার চব্বিশ সালের আগে কিন্তু নবীর অনুসরণ করবার চাইছিলাম, দাড়ি বান্ধা ওয়াজ করবার যাওয়া লাগছে ভাই। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে যত ওয়াজ করছি ভাই, কলজার মধ্যে খালি ভয়, বুঝছেন? আমি হাসিনার বিরুদ্ধে ওয়াজ করবো না, কিন্তু হার ওয়াজ করবার দেয়নি ভাই। যত হুজুরকে হাসিনা দাঁড়াইতে ভাই। আচ্ছা, হুজুররা কি এখন থামবে? এক ঠেলাতে মামুর বাড়ি দিল্লি যা পড়েছে। সাইদি ওয়াজ করতে বলেছিল আল্লাহ দিলাম সাইদি কোরআনের পাখি, যে এমন এক সময় আসবে এক সবকে মামুর গাড়ি দিল্লি গিয়া পড়বা। বলেছে ঠিক কিনা? বত্রিশ জায়গা অনুমতি লাগলো কোরআনের ওয়াজ মাহফিল ভাই। কেউ তো হাসিনা, তুই কি মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা? বাগান একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহর নবীর অনুসরণ করলে আল্লাহ আমাদের ভালোবাসবে। নবীর অনুসরণ কেমনে করতে হয়? আবু বকর সিদ্দিক কত নবী ভালোবাসছে ভাই, নবীর অনুসরণ কেমনে করেছে? গারে সওর গুহার মধ্যে আবু বকর আর সিদ্দিক যখন আল্লাহ নবী যখন ঢুকেছিলেন, যখন কাফেররা তাড়া করেছে, নবী আমার গারে সুরের ভিতরে আবু বকর ওরাতখানা বালিশ বানা যখন ঘুমায় গেছে, আবু বকর সিদ্দিক দেখে গুহার ভিতরে নবীর কপাল ঘেমে গেছে। নবীর কপাল ঘামা থেকে আবু বকর মনে মনে চিন্তা করে, আল্লাহ নবীর এই কপাল ঘামা যদি ঘামটা যদি আমার চেহারা আমি লাগাতে পারতাম, তাহলে আমার এই শরীরে জাহান্নামের আগুন স্পর্শ করত না। এই মনে করে আবু বকর সিদ্দিক যখন নবীর কপালে যখন হাত লাগায়, যখন এই ঘামটা লিবার যায়, সঙ্গে সঙ্গে আবু বকর দেখতে পাই যে গারে সুর গুহার ভিতরে গোটা গুহা আলোকিত হয়ে গেছে। আবু বকর সিদ্দিক তাকা দেখে গারসুর গুহার ভিতরে একটা গুহা, একটা গর্ত দেখা যায়। আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করে, এই গর্তের ভিতর থেকে যে বিষাক্ত বা পোকা মাকড় সাপ বের হয়ে যদি আল্লাহ রাসূলকে কামড় দেয়, এই মনে করে আবু বকর সিদ্দিক ওই গুহার গর্তের মধ্যে কিন্তু কোকড়া পাটা লাগায় দিছে ভাই। এমন সময় আল্লাহ ডাক ধরে, সাপ রে, এ বিষাক্ত সাপ যারে যাও আবু বকর পায়ে কামড় মার, আজকে খেলা হবে আবু বকর আমি আল্লাহর মাঝে। দেখি আবু বকর আল্লাহ নবী বেশি ভালোবাসে না আমি আল্লাহ আবু বকর নবী বেশি ভালোবাসি, আজকে এই খেলাটা জমবে। সাপ বলে, আল্লাহ আবু বকরকে স্কুলে বসে আবু বকরের কুলে মাথা দিয়ে আপনার দোস্ত ঘুম পাড়ে, আর আপনি আমাকে কি জন্য আবু বকরকে কামড় মারতে বলেন? আল্লাহ ডাক বলে, সাপ রে, এই মুহূর্তে যে কামড় মার, আজকে খেলা হবে আবু বকর আর আমি আল্লাহর মাঝে। দেখি আবু বকর আল্লাহকে আল্লাহকে আমি আবু বকর আমার নবীকে বেশি ভালোবাসে না আমি আল্লাহ নবীকে বেশি ভালোবাসি, এই খেলা দেখার জন্য আমি তোকে কামড় মারা বলতে সাপ রে, এই মুহূর্তে গিয়া তুই কামড় মার। সাপ এখন দৌড়ে গিয়ে কামড় মারছে আবু বকরের পায়ে। আবু বকর সিদ্দিক সাপের বিষাক্ত কামড়ে এক কামড়ে বিষটা আবু বকরের কলিজায় চলে আসে। আবু বকর সিদ্দিক গোটা চেহারা কালো যখন হয়ে যায়, আবু বকর চোখের পানি ছেড়ে কান্দার বলে, সাপ রে, তুই মনে করেছিস কামড় মারলে আমি পা টান দিব, আমি জীবন চলে গেল পা গর্তের গুহা থেকে টান দিব না। আমার নবী আমার উড়াতে ঘুম পাড়তেছে, আমি নবীর ঘুম ভাঙাবো না। সাপ রে, সাপ আবার কামড় মারছে। আল্লাহ বলছে, সাপ রে, তুই কামড় মারতেই থাক মারতেই থাক। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচবার সাপটা কামড় মারছে। বিষের যন্ত্রণা আবু বকরের গোটা দেহ থরথর করে কাঁপে। আবু বকরের দুই চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে কাঁদতেছে। হঠাৎ করে একটা ফোঁটা নবীর চেহারায় আবু বকরের চোখের পানি যখন পড়ে যায়, আল্লাহ নবী ডাক দেন, আবু বকর রে, তুমি এরকম করে কেন কষ্ট করতেছো বাবা, তুমি কি জন্য কাঁদতেছো বাবা? নবী আমার চেতন পায় বলে, আবু বকর বাড়ির কথা মনে হয় মনে পড়ছে বাবা, এই জন্য মনে হয় তুমি কাঁদতেছো। তোমার সন্তানের কথা মনে হয় মনে পড়েছে, তোমার বিবির কথা মনে হয় মনে পড়েছে, এই জন্য মনে হয় তুমি কান্দো। আবু বকর বলছে, নবীজি আমার কলিজা খুলে আপনাকে দেখাতে পারলাম, আমি বুকটা চিরে আপনাকে দেখাতাম যে আমার বুকের ভিতরে আপনি নবী এবং আল্লাহ ছাড়া আর কোনো কারো জায়গা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের চেহারা দেখে নবী বলতেছে, আবু বকর রে, তাহলে কেন কাঁদতেছে বাবা? বলে হুজুর, আপনি যখন মুরাদকে বালি বানায় ঘুমাইতেছিলেন, আমি দেখলে পাইলাম একটা গর্ত দেখা যায়। আমি চিন্তা করলাম এই গর্তের মাঝে আমি পাটা লাগাই, যদি গর্তের মাঝে পা না লাগাই তাহলে হয়তো সাপটা পোকামাকড় আপনাকে কামড় দিতে পারে। হুজুর এই মনে করে যখন পা লাগাইছি, ভিতরে একটা বিষাক্ত সাপ আপনার পা আমার পায়ে কামড় মারছে। প্রথম কামড় দিয়েছে, আমি কষ্টই মনে করে নাই হুজুর, পাঁচ পাঁচবার কামড় মারছে। নবী আমার কপাল ঘেমে ঘেমে চোখ বেয়ে গাল বেয়ে পানি বের হয়ে যায়। আবু বকরকে নবী ডাক দেয়, বলে আবু বকর রে, তুই কোথায় পা লাগাস একটু দেখি। এইবার আবু বকরের পা ধরে যখন নবী টান মারছে, সঙ্গে সঙ্গে বিষাক্ত সাপ দাঁড়ায় নবীকে সালাম দেয়, আল্লাহ নবীকে সালাম দেয়, সাপে নবী সালামের উত্তর দেয় না। আবার সাপ নবীকে সালাম দেয়, সাপের সাপ নবী সালামের উত্তর দেয় না। আল্লাহ নবী ডাক দেয়, বলে সাপ রে, তুই সালাম আমারে দিবি, আমার আমার দোস্তকে কামড় মারবি, আর তুই আমারে সালাম দিবি, আমি জীবন গেলে তোর সালাম নিব না, নিব না। সঙ্গে সঙ্গে আল্লাহ সাপের জবান যখন খুলে দিয়েছে, সাপ ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর হুকুমে আবু বকরের কামড় মারছি। আল্লাহ নবী ডাক দেয়, আল্লাহ, আমার সঙ্গী বলতে কেউ নাই, আমার এই দোস্ত আবু বকর সিদ্দিককে কেন আপনি সাপের কামড় খাওয়াইলেন? আবু বকর মরে গেলে মনে হয় আপনার বড় শান্তি হবে। এই মুহূর্তে আল্লাহ ডাক বলে, হাবিব রে, আপনার মুখের থুতুখানা ওই আবু বকরের পায়ে সাপের কামড়ানো জায়গায় লাগায় দেন, সঙ্গে সঙ্গে আবু বকর ভালো হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে কেন সাপের কামড় খাওয়াইলেন? নবী যখন আল্লাহকে ধরেছে, আল্লাহ ডাক দেওয়ার, নবী গো, আবু বকর এই জন্য সাপটাকে কামড় মারার জন্য আমি বলেছি, আবু বকরের পায়ে সাপ তুই যা কামড় মার, আমি আজকে খেলা দেখতে চাই কেমনে আবু বকর আর আল্লাহর মাঝে খেলাটা হয়, যে আবু বকর নবীকে বেশি ভালোবাসে না আমি আল্লাহ আবু বকর নবীকে বেশি ভালোবাসি। এইটা দেখার জন্য আমি আল্লাহ তাআলা সাপকে হুকুম দিয়েছি। আল্লাহ নবী বলে, আল্লাহ আবু বকর যে কষ্ট করেছে, কষ্টের ফলাফল কি? আল্লাহ ডাক বলে, হাবিব রে, আবু বকর যে কষ্ট করেছে, সাপের কামড় খাইছে, আপনাকে যে ভালোবাসছে, এই ভালোবাসার কারণে আমি সূরা মুলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল আমার আল্লাহ ডাকদা বলে, নবী গো, আমি আবু বকরকে এমন সুন্দর আমল আমি দেখতে পাইছি, আমি আবু বকর সিদ্দিককে জান্নাতের এক নম্বর গ্যারান্টি দিয়েছি। সুবহানাল্লাহ। এমনিতে আবু বকর জান্নাতের এক নম্বর হয়নি রে ভাই, নবীকে অনুসরণ করার কারণে, নবীকে ভালোবাসার কারণে। যেরকম ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আল্লাহ নবী বলেন, যারা আমার নবীকে, আমি নবীকে যারা মহব্বত করবে, আমার সুন্নত যারা আঁকড়ে ধরবে, তারা জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আর হাসিনা সরকার থাকতে আমাদের বাংলাদেশে দাড়ি থাকলে এই জেএমবি, দাড়ি থাকলে রাজাকার। আপনারা বলেন তো দাড়ি কি নবীর সুন্নত না রে ভাই? এটা কথা কয় না বলে। এই যে চাচা উঠতেছে, কেন আপনি হাসিনা পার্টি নাকি? কেন বারে? দাড়ি থাকলে জেএমবি, দাড়ি থাকলে রাজাকার, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের সুন্নত নবীর মুখে দাড়ি থোয়া, জোরে বলেন ঠিক কিনা ভাই? কারণ এই মুহূর্তে যখন মানুষকে রাখা হবে কবরে, মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে। এক নম্বর, মান রাব্বুকা, তোমার রবকে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি দাড়ি চাচা ভাই কবরে ঘুমায় রে ভাই, তাহলে কিন্তু নবীর উম্মত তুই কি বলতে পারবে? পারবে? মুনকার নাকির দুই হাতে থাবড়ান শুরু করবে। আমার হুজুরের হাত আর মুনকার নাকির হাত কি একরকম ভাই? এমন চড় মারবে এক গাল আর এক গালের মতো বেঁকা হয়ে যাবে। বেঁকা বলেন না, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলে দেখবেন আর সামনে ভালো কোনো জিনিস ছ্যাবড়া ছোবড়া হয়ে যায়। বলেন ঠিক না? বাগানে একটু খেয়াল করে শুনতে হবে, অবশ্যই নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ বলেছে ফাত্তাবিউনি, আমি নবীকে যদি অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব মাফ করে দিব। আমরা কি জীবনের গুনাহ মাফ লিবার চাই না ভাই? চাই না? না খালি বখাটা হয়ে থাকতে চাই। আমার এলাকায় ভাই এক লোক এমন বখাটা, বখাটা বুঝেন না, বখাটা বখাটা লোকের বখাটা বুদ্ধি। একটা অসুস্থ মহিলা মানুষ মরে যাবে যাবে ভাব ভাই, এখন মরে যাবে, মরতেছে না, সবাই কিন্তু অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলে কয় আল্লাহ লিয়ে নিলেই তো হয়, যেরকম ঠিক কিনা? তো একদিন সন্ধ্যার বেলা খবর আলো মাগরিবের পরে এসার আগে যে মনে হয় মহিলা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ঘোষণা করতেছে মাইকে যে মারা গেছে। আসলে বোঝা যাচ্ছে না কে মরিছে, তো সবাই ধারণা করেছে মনে হয় ওই মহিলা এটা মরে গেল, বুঝেন নাই, মরে মরে যাবে অবস্থা। তখন পরে খবর জানা গেল, না রে ভাই, ওর জোয়ান বেটা ভালো একটা ছেলে উই মারা গেছে, ভাই বুড়ি ভালোই আছে। সকালবেলা আমাদের বকাটা এলাকার ছেলের বকাটা লোক বলতেছে, কালকে আজরাইলের হাতত লাইট ছিল না রে, এই জন্য অন্ধকারে দেখা পানি মাও মেরে বেটা খাত মেরে দিছে।
এরকম বুদ্ধি সিটার বাটপার লোক আছে না নাই ভাই? জোরে করে আছে না? হুজুরের কাছে ফতোয়া চাইছে একজনা ভাই। ফতোয়া হলো যে হুজুর গরুয়ে গরু মারলে এর কোনো দাম বা জরিমানা কিছু দেওয়া যায় কিনা? গরুয়ে ঢিসা গরু অনেক সময় মেরে ফেলে না, এমন গরু বাকাটা দিয়ে বদমাশ গরু আছে, আর এক গরু মেরে ফেলে দেয়।